Welcome সবাইকে। তো তোমরা যারা Miscellaneous Mains পরীক্ষার জন্য ওয়েট করছো, তোমাদের জন্য একটা ভালো নিউজ এসছে। সেটা হচ্ছে তোমাদের মেন্স পরীক্ষা কিন্তু আগস্ট মাসের শেষের দিকে হতে পারে, ঠিক আছে? তো এটা আমরা কোন বেসিসে বলছি তোমরা তো জিজ্ঞেস করতেই পারো। আমি কালকে টেলিগ্রাম, আমাদের ফেসবুক পেজ দুটোতেই আপডেট দিয়ে দিয়েছিলাম তোমাদেরকে। তো আজকে বলছি, তো তোমরা জানো যে আমাদের পিএসসি যে প্রাক্তন স্যার রয়েছে উনি কিন্তু আমাদের স্টুডেন্টদের কোনো রকম কোশ্চেন করলে পরে সেখানে কিন্তু সওয়াল জবাব করা উত্তর দেন তিনি কিন্তু, ঠিক আছে? তো সেই প্রশ্নের উত্তরে একজন ক্যান্ডিডেট কিন্তু দিয়েছিল, কোশ্চেন করেছিল যে স্যার Miscellaneous পরীক্ষার রেজাল্ট কি এই মাসে বেরোনোর পসিবিলিটিস কতটা রয়েছে একটু শেয়ার করবেন তাহলে খুব ভালো হয়, ঠিক আছে? এবং আমরা কিন্তু প্রিভিয়াসলি দেখেছি স্যারের যা আপডেট দিয়েছিলেন বা এখনো পর্যন্ত যা আপডেট উনি দেন মোটামুটি কিন্তু সবটাই মিলে যায়। তো সেক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে কিন্তু উনি বলেছেন যে এই মাসের শেষে, মানে হচ্ছে জুন মাসের শেষে অথবা জুলাইয়ের প্রথম সপ্তাহে কিন্তু Miscellaneous প্রিলিমিনারি রেজাল্ট কিন্তু তোমাদের বেরোবে, কেননা ফাইনাল অ্যান্সার কি সব দিয়ে দিয়েছে, আমাদের কোশ্চেন চ্যালেঞ্জ করা সব কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তাহলে আমাদের কি হবে এখানে কিন্তু তোমাদের জুনের শেষ এবং জুলাইয়ের প্রথম করে এটার কিন্তু রেজাল্টটা আসতে পারে। Mains পরীক্ষা আগস্টের শেষ সপ্তাহ থেকে হতে পারে, তো সেই মতো তোমরা কিন্তু নিজের প্রিপারেশনটাকে আরো এনহ্যান্স করো। তাহলে আমরা যদি দেখি আমাদের রেজাল্ট বেরোনো, আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি কবে? আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি জুন মাসের 11 তারিখে, ওকে? তাহলে জুন মাসের 11 তারিখ থেকে আজকে যদি আমরা জুলাই মাসের শেষ, জুনের শেষ বা জুলাইয়ের প্রথম দেখি, তাহলে আমাদের পরীক্ষার যে রেজাল্টটা সেটা বেরোতে আমাদের দিন বাকি রয়েছে কত? 20-25 দিনের মাথায় কিন্তু আমাদের পরীক্ষাটা রেজাল্টটা বেরিয়ে যাবে। তারপরে আমাদের Mains এক্সাম যদি আগস্টের শেষ করে বা সেপ্টেম্বরের প্রথম করে হয়, তাহলে আমাদের কাছে 85 থেকে 90 দিন মতো টাইম রয়েছে, মানে 3 মাস এখন আমার হাতে রয়েছে। এবার তুমি বলবে দাদা তাহলে রেজাল্ট বেরোনোর পরে কতদিন গ্যাপটা হতে পারে? দেখো পিএসসি কিন্তু যখন ডেপুটেশন দেওয়া হয়েছিল আগেরবারে তখন কিন্তু বলে দিয়েছিল যে 1 থেকে 1.5 মাসের তোমাদের গ্যাপে কিন্তু পরীক্ষাটা হবে। সুতরাং যদি আগস্টের লাস্টে বা সেপ্টেম্বরের প্রথমে পরীক্ষাটা হয় তাহলে কিন্তু তোমাদের দেখো এখানে পরীক্ষা যদি আমাদের প্রিলিমস থেকে মেন্সের যে গ্যাপ রয়েছে সেটা 50 ডেজ আমরা ক্যালকুলেশন করে বের করে ফেলেছি। সুতরাং তোমাদের কিন্তু ধরে নিতে পারো যে আগস্ট এন্ড অথবা সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যে তোমাদের কিন্তু এই Miscellaneous Mains পরীক্ষাটা কিন্তু হচ্ছে। তোমরা কিন্তু যারা যারা অনেকে আবার জিজ্ঞেস করছে দাদা কত কাট অফ যেতে পারে, আমি অলরেডি তোমাদের কাট অফ বলে দিয়েছিলাম যে যারা কিন্তু 120 থেকে মানে 120 প্লাস পিএসসির যে কোনো পরীক্ষায় তোমরা যদি 120 প্লাস যারা যারা পাবে তারা অবশ্যই করে কিন্তু মেন্সের প্রিপারেশন নেবে। কারণ এই দেখো রেজাল্ট যখন বেরোবে তারপরে তোমার হাতে কিন্তু 50 দিন টাইম থাকবে। এই 50 দিন টাইমটা কিন্তু খুব কম, কেননা এখানে 4খানা সাবজেক্ট আছে তোমার কাছে, Bangla, English, GK, short notes এবং তোমাদের জিকে শর্টস এবং তোমাদের ডেসক্রিপটিভ এবং তোমাদের ডেসক্রিপটিভ ম্যাথামেটিক্স, এতগুলো সাবজেক্ট তোমাকে 50 দিনে কভার করতে গেলে কিন্তু অনেকটা চাপে। কিন্তু তুমি যদি এখন থেকে শুরু করো তাহলেও কিন্তু 90 ডেজ মতো হাতে তুমি সময় পাবে, ঠিক আছে? আমি আমাদের Vision WBCS এর চ্যানেলেই কিন্তু আমি কিন্তু আজ থেকে 3 মাস আগে তোমাদের দেখো তখন 75 দিনে যেহেতু ওবিসি কেসের সেরকম কোনো ইয়েটা আসেনি, পরীক্ষাটা বন্ধ হয়নি, তখন কিন্তু তোমাদের বলেছিল যে মে মাসের 18 তারিখে পরীক্ষাটা হবে। তো সেই অনুযায়ী আমি কিন্তু 75 দিনের একটা স্টাডি প্ল্যান বলো বা তোমাদের স্ট্র্যাটেজি বা 300+ মার্কস কি করে করে মেন্সে তুলবে সেটা নিয়ে আমি একটা অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি, যেখানে কিন্তু এখনো পর্যন্ত 6600 জন দেখে নিয়েছে ভিডিওটা। তো ওই ভিডিওর ডেসক্রিপশনে আমি এই লিঙ্কটা, ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশন সেকশনে দিয়ে দিচ্ছি, তোমরা ওই ভিডিওটা একবার ভালো করে গো থ্রু করো। ওখানে আমি একদম সাবজেক্ট ওয়াইজ ধরে ধরে দেখো 35 মিনিটসে কিন্তু ভিডিও আছে, একদম ধরে ধরে সাবজেক্ট ওয়াইজ তোমাদেরকে আমি কিন্তু পুরো ম্যাটারটাকে কিন্তু পুরো টপিক, কি কি টপিক পড়তে পারো, প্রতিবেদনের টপিক, সম্ভাব্য রিপোর্টের টপিক সব বলে দিয়েছি ওখানে, ঠিক আছে। এছাড়া আমাদের Vision WBCS চ্যানেলে Miscellaneous একটা প্লে লিস্টও বানানো আছে, যেখানে দেখবে 31টা মেন্সের ক্লাসও আপডেট হয়ে গেছে। আমি একদম লাস্ট কতদিন ধরে তোমাদের কিন্তু যত ক্লাস ছিল আমি কিন্তু আপডেট করছি। যেমন 15 নম্বর ক্লাসটা লাস্ট আমাদের আপডেট হয়েছে, দেখো একটা ক্লাসই 100টা জিএসএ শর্ট নোট ছিল, ঠিক আছে। এখানেও দেখো 35 মিনিটের ক্লাস। এছাড়া তোমাদের দেখো 14 নম্বরে আমরা ওখানে যে ক্লাসগুলো করেছি, যে জিএসএ সেট ওয়াইজ তোমাদের মক টেস্ট করাচ্ছিলাম, ঠিক আছে। সব লিঙ্ক আমি প্লে লিস্টের লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। তো সুতরাং তোমরা কিন্তু আমাদের এই ভিডিও ডেসক্রিপশন ফলো করে ওই লিঙ্কগুলোতে গিয়ে ক্লাসগুলোকে দেখতে পারো। হোপফুলি তোমাদের কিন্তু অনেকটা বেশি বেনিফিট তোমরা কিন্তু পাবে, ঠিক আছে। এবার হচ্ছে তোমাদের যদি মনে হয় যে না দাদা একটা আমব্রেলা কোর্স আমাদের দরকার, মানে যেখানে আমাদের descriptive Bengali, descriptive English, general studies descriptive এবং অ্যারিথমেটিক চারটে সাবজেক্টকে মিলেই কিন্তু তোমাদের কিন্তু এখানে থাকবে, সঙ্গে মক টেস্ট থাকবে, জিএস এর নোট থাকবে, বেঙ্গলি ইংলিশ সব। তো এটা কিন্তু ডেডিকেটেড একটা ব্যাচ আমাদের। দেখো PSC Miscellaneous মেন্সের ব্যাচ, যেটা কিন্তু আমাদের লাস্ট সেই সেপ্টেম্বর থেকে কিন্তু চলছে, মানে ধরে নাও 8 থেকে 9 মাস এখানে কিন্তু ক্লাস অলরেডি হয়ে গেছে। এখানে যেমন এখানে তোমাদের 22+ মক টেস্ট হয়ে গেছে, জিএসএ সব নোটস দেওয়া হয়ে গেছে, বাংলার নোট কমপ্লিট, ইংলিশের নোট, ম্যাথে 37খানা ক্লাস হয়ে গেছে, জিএস এর অলরেডি 35খানা টপিক ওয়াইজ ক্লাস হয়ে গেছে, ডেসক্রিপটিভ বাংলা ইংলিশের ক্লাস হয়ে গেছে, ঠিক আছে। ফুল মক আমাদের এখানে 22টার মধ্যে এখানে 15+ দেখাচ্ছে, এখানে 22+ আমাদের ফুল মকও আপডেট হয়ে গেছে। তো তোমরা যদি এই কোর্সটাতে একদম আমব্রেলা কোর্স যাকে বলা যেতে পারে, ঠিক আছে, এই কোর্সের মধ্যে তোমাদের সবগুলো এখানে মক টেস্ট, জিএস এর নোট, পিডিএফ, শর্ট নোট সমস্ত কিছু, এটা একটা কোর্স, একটা কোর্সের মধ্যে 4টে সাবজেক্ট এবং 3টে পেপার সব কভার হচ্ছে। তো তোমরা যদি কেউ কোনো সিরিয়াস অ্যাসপিরেন্টস যদি এটাকে যুক্ত হতে চাও তাহলে আমাকে এই নাম্বার 9333111815 এই নাম্বার আমাকে মেসেজ করবে, মেসেজ করে বলবে দাদা এই যে PSC Miscellaneous মেন্সের যে ব্যাচটা তোমরা শুরু করেছো ওর কোর্স ডিটেলস পিডিএফটা একটু পাঠাও। সবাইকে আর মেসেজ করা দরকার নেই, যারা যারা মনে করছো যে না Vision WBCS এর সঙ্গে Miscellaneous মেন্সের কোর্সে ভর্তি হয়ে সেখান থেকে প্রিপারেশন নেবে, কেন অলরেডি তোমরা কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। যারা ধরো অলরেডি সেপ্টেম্বর থেকে ভর্তি হয়ে গেছে তারা 9 মাসের ক্লাস অলরেডি করে ফেলেছে। তো তোমাকে 9 মাসের কন্টেন্ট একদিনে মোটামুটি তুমি শেষ করতে পারবে না, তো তোমার হাতে এখনো 3 মাস সময় রয়েছে, তো 3 মাসে তুমি অনায়াসে শেষ করতে পারবে। তোমার যদি মনে হয় যে না 120+ তুমি কাট আপ ক্লিয়ার করছো, তাহলে তুমি এখানে কিন্তু আর সময় নষ্ট না করে এখানে ভর্তি হয়ে যেতে পারো। আর হোপফুলি তোমাদের কিন্তু এই কোর্সটা খুব বেশি কাজে দেবে, কেননা এই মুহূর্তে তোমার আর নতুন করে নোটস বানানো কি পড়বে না পড়বে, মক কোনো কিছুই কিন্তু ঠিক, মানে মার্কেটে যে বই আছে সেই বইগুলো সব ব্যাকডেটেড হয়ে গেছে। তো সুতরাং রিসেন্ট টপিক অনুযায়ী তোমাকে যদি প্র্যাকটিস করতে হয় তাহলে কিন্তু আমাদের এই আমব্রেলা কোর্স কিন্তু আছে, সেটা তোমরা এখানে ভর্তি হতে পারো। যারা সিরিয়াস অ্যাসপিরেন্টস তারাই কিন্তু আমাকে মেসেজ করবে, ওকে। আর বাকি তোমাদের নিউজ এসে গেছে, মোটামুটি তোমাদের হাতে 85 দিন মতো সময়ও রয়েছে। তো হোপফুলি তোমাদের কিন্তু প্রিপারেশন খুব ভালো করে চলছে, রিভিশন করতে থাকো, প্র্যাকটিস করতে থাকো। আর আমাদের চ্যানেল Vision WBCS follow করবে। Miscellaneous রিলেটেড প্রচুর ক্লাস কিন্তু পরপর আমি মেন্সে তোমাদের দেবো, সেগুলো কিন্তু তোমরা ফলো করবে। আশা করছি প্রিলিমিনারি যেরকম তোমাদের কমন দিয়েছিলাম, মেন্সও সেরকমভাবে কমন দিতে পারবো, ঠিক আছে। আর কোনো কোশ্চেন থাকলে রিগার্ডিং this তাহলে আমাকে এই ভিডিওর কমেন্টে জানাবে। Thank you.